Foysal Vlogs মানে অফার। র্যাঙ্কস ফ্রিজ মাত্র 12,000 টাকা, ডেলিভারি ফ্রি। ট্রান্সটিক মাত্র 12,000 টাকা, এলজিও মাত্র 12,000 টাকা, তিনটা ফ্রিজ দিয়ে দিব। এবং এখানে একটা ওয়ালটন ফ্রিজ আছে ভাই, একবারে মনে করেন গ্লাস ডোর, গ্যারান্টি কাগজ সহ, একবারে নতুন কালেকশন। এটা দিয়ে দিব 29,000 টাকা, গ্যারান্টি কাগজ আছে। এটা যমুনা 21,000, স্যামসাং 28,000। ফয়সাল ভাই, ওয়ালটন ডিপ ভাই, 205 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই দেন ভাই, বরফ দেখেন, পোড়া বরফ, হাত দিলাহান বরফ। এটার দাম ভাই মাত্র 14,000 টাকা, ডেলিভারি ফ্রি। মাত্র সিঙ্গার ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 23,000 টাকা। এটা হিটাচি ফ্রিজ মাত্র 1,20,000 টাকা। স্যামসাং ফ্রিজ 1,25,000, স্যামসাং 95, হিটাচি 1,35,000, শার্প 45, হিটাচি 1 লাখ, আর স্যামসাং মাত্র 60,000, 55,000, 55,000, 70,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম গুলশান বারিধারা জে ব্লক মরিয়ম এন্টারপ্রাইজের নতুন দোকানে, এবং এই দোকানে পাচ্ছেন কি কি সবকিছু আমাদের সঙ্গে আছে। এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাকির ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দোকান তো সাজাইছেন একেবারে মানে রাজ পেশাব করে লাইছেন,
জি ভাই, নতুন দোকান নিছি বড় মরিয়ম এন্টারপ্রাইজে, যে আসলে মনে করেন সবাই চিনবেন, এখন একবারে মেন রোডের পাশে ভাই।
মানে মেইন রোডের পাশেই রাহেন মার্কেট।
হ্যাঁ, নিচতলায়।
এবং আপনারা কিন্তু ফ্রিজ তো থেকে ভাই ফ্রিজের একেবারে রাজ্য সাজালাইছেন, ডবল রোডের বাগান, আবার এই পাশে ডবল ডোর সিঙ্গেল ডোর সবই আছে ভাই, শুধু ডাবল ডোর।
ফ্রিজে ভাই বাগান বানা হালাইছি ফ্রিজের। হ্যাঁ, খালি ডাবল ডোর, খালি ডাবল ডোর এই পাশে। হ্যাঁ,
হ্যাঁ, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দিবেন?
আজকে সর্বনিম্ন ভাই 12,000 টাকা ফ্রিজ দিব, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
12,000 টাকায়, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এবং ডিপ ফ্রিজও দিব।
প্রত্যেকটা ফ্রিজের ডেলিভারি কোনো ফ্রি থাকবে এবং দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আসুন তাহলে একটু দেখাই ভাই। এই তো ডবল ডোর, একে নতুন আনছেন
এই যে একটা ডিপ ফ্রিজ ভাই, এই যে একটা singer deep fridge, Hitachi double door, Samsung double door, Samsung double door, সব নতুন কালেকশনের মতন ভাই,
silver, একে সব নতুন, সব নতুন কালেকশন ভিউয়ার্স দেখেন, একেবারে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, কিন্তু একেবারে নতুনের মতন Second hand ফ্রিজ, একেবারে অর্ধেকের অর্ধেক দামে পাবেন।
নতুনের মতন condition.
প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা ডাবল ডোর, এই সিঙ্গেল ডোর, এটা কি four ডোর ভাই?
Hitachi 4 door, Sharp 4 door, Hitachi double door, Samsung.
আজকে তো ভাই বিশাল, এটা সব ডাবল ডোর ভাই, কি করছেন?
আজকে কম দামে ডাবল ডোর দিয়ে দিব ভাই।
এটা ডাবল ডোরের বাগান বানাইছেন ভাই।
জি ভাই, ডাবল ডোরের অভাব নাই।
এই যে এই ভাই ওয়ালটনের, এটা তো 1 লক্ষ টাকার মতো দাম আছে, এটা কত টাকা দিবেন?
জি, এটা মাত্র ভাই আজকে দিয়ে দেবো 68,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মানে 1 লক্ষ টাকার ফ্রিজ 68,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
68,000 টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে পাশে একটা স্যামসাং, এই যে ওয়ার্লপুল, মানে সব ব্র্যান্ডের ফ্রিজ আছে, হিটাচি, মানে সব।
হ্যাঁ, এই যে হিটাচি, এলজি, তোশিবা, ক্যালভিনেটর, স্যামসাং, ভীষণ ভাই ফ্রিজের অভাব নাই।
ভিউয়ার্স প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই এলজি, এটা কি হায়ারের ভাই?
হায়ার, স্যামসাং,
হায়ার ভাই, একেবারে নতুন মতো লাগছে। এগুলো কি নতুন না পুরাতন ভাই?
এগুলা সেকেন্ড হ্যান্ড নতুনের মতন দেখতে সুন্দর।
সেকেন্ড হ্যান্ড কিন্তু নতুন মতো। ভিউয়ার্স প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসবেন মরিয়ম এন্টারপ্রাইজ।
জি
আর মরিয়ম এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার। সর্বনিম্ন আজকের ভিডিও থাকবে 12,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ভাইকে তো দেখছেন, ভাইয়ের যে চেহারা, ভাই কিন্তু বিয়ে করছেন ভাই?
ভাই জি, ছেলে মেয়ে আমার মেয়ের নাম মরিয়ম, মরিয়ম থেকেই তো।
বিয়ে করছেন? বাচ্চা কাচ্চা আছে? ছেলে মেয়ে আছে? ও মেয়ের নামই মরিয়ম। ভাই আপনাকে দেখে তো মনে হয় না যে বাচ্চা বাচ্চা মনে হয়, ঠিক আছে, মনে হয় না যে আপনি বিয়েই করছেন।
হ্যাঁ,
আমি তো ও ভাই আমি তো মনে করছিলাম আরো কম, এবং আপনি বিয়ে শাদী করেন নাই, ঠিক আছে,
30 বছর বয়স। না, আমার বাড়ি নাটোরে, এবং মনে করেন এখানে আজকে 8-9 বছর ধরে ব্যবসা করতেছি।
ব্যবসা করছেন। আচ্ছা
তো আল্লাহর মতো একটা সুনাম আছে, নাম ডাক আছে, সবাই চিনে।
আচ্ছা আচ্ছা।
এবং মরিয়ম এন্টারপ্রাইজের ফ্রিজ গুলো মনে করেন অসাধারণ, সব থেকে আমার দোকানে কালেকশন বেশি।
ভাই হচ্ছে কি মরিয়ম এন্টারপ্রাইজ রাহান মার্কেটের দ্বিতীয় তলায় ছিলাম, ভাই চলে এসেছে এখন নিচতলায়, এবং দোকান স্টার্টিং করতে করতে 10 লক্ষ টাকার উপরে ফ্রিজ সেল হয়ে গেছে।
জি,
মানে কি ভাইরাল লোক বোঝেন, একে অনলাইনে ঢুকলে মরিয়ম এন্টারপ্রাইজ অল টাইম পাওয়া যাচ্ছে। মানে দোকান স্টার্ট দেওয়ার আগেই 10 লক্ষ টাকার উপরে ফ্রিজ বিক্রি হয়ে গেছে, বুঝেন কি বিশাল ব্যাপার। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে প্রতিষ্ঠান, সরাসরি আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এবং টিভিও আছে। জি,
আর আপনাদের কাছে কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে AC, TV, fridge, washing machine, micro oven, washing machine এবং রেস্টুরেন্টের যাবতীয় সব মালামাল থাকবে আগামীতে, এর নেক্সট ভিডিওতে পাবেন সব।
মানে একের মধ্যে সব, মানে সবকিছু পাওয়া যাবে। লক্ষ টাকার ফ্রিজ পেয়ে যাবেন 1000 টাকায়। আর বারিধারা যে ব্লকে আসলে লক্ষ লক্ষ টাকার ফ্রিজ পেয়ে যাবেন 1000 টাকায়, মানে আলিশান ব্যাপার আর কি। যাদের অল্প বাজেট তারা চলে আসবেন এখানে। রিকন্ডিশন এবং নতুন ফ্রিজ অনেক আছে, মডেল চেঞ্জ করে,
সিঙ্গারের স্টক লটেরও আছে, এগুলো দেখাই দিন।
স্টক লটের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে এই ফ্রিজগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলা গুলশান, বনানী, আপনার হলো পরে স্টক লটের এগুলো সব জায়গা থেকে আমরা কালেকশন করি। এখন এই ফ্রিজগুলো যেমন নতুনের দাম হলো আপনার 48,000 টাকা দিয়ে আমরা বিক্রি করতেছি মাত্র আপনার 28,000 টাকা, 27,000 টাকা, আবার ডেলিভারিও ফ্রি, সব দিকে সুবিধা।
হ্যাঁ, 28,000 টাকায়। আচ্ছা ভাই, ভাই এই যে এই ফ্রিজটা কত দিচ্ছেন?
এই ফ্রিজটা আপনি মনে করেন একবারে নতুন, দেখছেন ভিতরে সবকিছু আছে, কাগজপত্র আছে, এটা কিন্তু এটা গ্যারান্টি হবে না, স্টক লটের মাল তো এগুলা, আইস বক্স টক সব পাবেন না।
কাগজপত্র আছে? এই যে স্টক লটের মাল, মানে গ্যারান্টি ওয়ারেন্টি হবে না। আর এই ফ্রিজ আপনার মার্কেট প্রাইস কেমন আছে? আপনার দিচ্ছেন কেমন?
এটি মার্কেট প্রাইস আছে আপনার হলো যেমন 47,000 টাকা, আর আমি দিয়েছি মাত্র 27,500 টাকা, ডেলিভারিও ফ্রি।
27,500 টাকায়।
আমাদের অ্যাড্রেসটা হলো ভাটারা থানা, জে ব্লক, 20 নম্বর রোড, মরিয়ম এন্টারপ্রাইজ। চায়ের আটার কোনায় দেখতে পারবেন বা এমকে ইলেকট্রনিক্সের পাশে দেখবেন মরিয়ম এন্টারপ্রাইজের বড় সাইনবোর্ড, এবং আপনার সাইনবোর্ড দেওয়া আছে, আমার ছবি সহ দিয়ে আছে। সবাই আমার ছবি দেখবেন যে সাইনবোর্ডে জাকির ভাইয়ের ছবি আছে কিনা। মরিয়ম এন্টারপ্রাইজের অনার আমি। ওকে, যমুনা কিনে ধন্য ভাই, যমুনা কিনে হয়ে যাবেন ধন্য।
জাকির ভাই, যমুনার ফ্রিজ।
এই দেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল মাত্র 19,000 টাকা, নিচে ডিপ, পকেট টকেট A to Z সব ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে ভাই? অরিজিনাল। ভাই আমার মতন কাস্টমার হলে মেকানিক নিয়ে আসবে।
জি ভাই, 10 লাখ টাকা জরিমানা, 10 লাখ, মাত্র 21,000 টাকার ফ্রিজ, 19,000 ডেলিভারি ফ্রি, 300 লিটার ফ্রিজ,
10 লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন যাচ্ছে? সারা বাংলাদেশ। ভাই পাশে একটা দেখি সিঙ্গার কালো গরু 229, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
229 লিটার, চার সব ওকে। এর দাম পড়বো ফ্রেশ কন্ডিশন মাত্র 23,000 Free.
কন্ডিশন কেমন আছে? Delivery free.
তারপরে এখানে আরেকটা যমুনা দেখাবো ভাই, জোস কালার, দেখছেন কত সুন্দর কালার, এটা 218 লিটার।
এটা কি ভাই যমুনার পণ্য কিনে হন ধন্য। কত লিটার? আচ্ছা ভিতরে দেখান, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
এই যে দেন ভাই, সব ওকে চালাইছিলাম, এই দেন বোতল, এই যে হাটের মতন সব, দেখছেন কালার রাখছিলাম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম পড়বে 25,000 টাকা।
আচ্ছা বেশ, কন্ডিশন কেমন আছে ভাই? অরিজিনাল। প্রাইস কেমন চাচ্ছেন? কত?
ফয়সাল বলেক মানে অফার 23,000 দিয়ে দিলাম জান।
ফাইনাল।
হ্যাঁ,
পাশে একটা দেখি ভাই, সিঙ্গার নিউ ফ্রিজ।
সিঙ্গার স্টক লটের নিউ ফ্রিজ, এই যে দেখেন ভাই, নিচে ডিপ, কাগজপাতি আছে, এটি গ্যারান্টি পাবো না, এটি স্টক লটে না।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, কাগজপত্র আছে ভাই? মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ হবে না? আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
এটির দাম মাত্র 28,000 টাকা, ডেলিভারি ফ্রি 28,000 টাকাই।
লাইভ ভিডিও দেখে আসলে ফাইনাল ডেলিভারি ফ্রি থাকবে তো?
হ্যাঁ ফ্রি।
সিঙ্গারের
সিঙ্গারের এটার দাম চাচ্ছি আমরা 32,000 টাকা মাত্র, এটা রাখবো হলো 29,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মার্কেট প্রাইস কেমন আছে?
এটা 29,000 টাকা, এটি সব 51,000 টাকা, 52,000 টাকা দাম আছে। যেমন নতুন
আপনারা নতুন ফ্রিজে মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিচ্ছেন?
অনেকটা কম ধরতে গেলে আপনি একটা ফ্রিজে 10, 15, 20, 30 হাজার টাকাও কম পাবেন।
20-30 হাজার টাকা কমে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা সেমি ফ্রিজ, দামও সেম।
পাশে একটা দেখবে স্যামসাং এর, মানে এটা সেম, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে স্যামসাং ডিজিটাল ইনভার্টার 37, 365 লিটার, এই যে ধোঁয়া বাড়াইতেছে।
আচ্ছা, ভিতরে দেখান। আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ নিচে নরমাল, ভিতরে আবার জেল পেড আছে, জেল পেডের কাজ আছে বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
হ্যাঁ, এই যে বরফ, এই দেখেন বরফ, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই? অরিজিনাল। প্রাইস কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এর দাম চাচ্ছে হলো 35,000 টাকা, আমরা লাস্ট 34,000 টাকা।
34।
তারপরে শার্প 300 লিটারের ফ্রিজ মাত্র গ্যাস কম্প্রেসার অরিজিনাল 30,000 টাকা দাম যাচ্ছি, মাত্র 28,000 টাকা।
অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, 28,000 টাকা। প্যানাসোনিক
প্যানাসোনিক আপনার হলো 418 লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, নিচে ডিপ উপরে নরমাল, এর দাম চাচ্ছি হলো 36,000 টাকা, আমরা 34,000 টাকা রাখবো।
উপরে নরমাল নিচে ডিপ, অরিজিনাল। প্রাইস কেমন যাচ্ছেন? আচ্ছা, শার্পের
এটা শার্পের ফ্রিজ 244 লিটার ফ্রিজ মাত্র 19,500 টাকা।
19,500।
তারপরে স্যামসাং 47, এটা আপনার হলো উপরে ডিপ নিচে নর্মাল, কুল প্যাক ট্যাক A to Z সবকিছু পাবেন। এটার দাম পাবেন মাত্র আপনার হলো 48,000 টাকা অনলি।
প্রাইস
আচ্ছা 45 করে দিলাম জান, আচ্ছা 40 দিয়ে দিলাম জান, 40 delivery free.
হায়ারের 40। Higher
Haier
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের condition কেমন আছে ভাই?
super star fridge সেরকম, এটার দাম মাত্র ভাই 21,000 টাকা।
প্রাইস 21।
হ্যাঁ, এলজি, এটা হলো লিটার 320 লিটার, ডোর সিস্টেম সব ওকে আছে, ডিমের খাসিটা সব কমপ্লিট।
পাশের এলজির কত লিটার? উপরে নরমাল নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
মাত্র দাম চাচ্ছি ভাই এটা 1 লাখ টাকার ফ্রিজ মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়। ভীষণ
সিঙ্গারের ভিশনের, এটা হলো স্টক লটের, নতুন কার্টুন মাটুন সব দিয়ে দিব।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট সব দিয়ে দেবেন।
জি, এটা অরিজিনাল এবং এটা দাম পড়বে, নতুনের দাম হলো আপনার 51,900, আমরা দাম চাচ্ছি মাত্র 30,000 টাকা, 27,000 হলে দিয়ে দিব।
নতুন দাম কেমন আছে? আপনারা কেমন চাচ্ছেন? আচ্ছা, Samsung original non পোস্টের উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, অরিজিনাল।
Samsung gas compressor original 450 litre, জি গ্যাস কম্প্রেসার অরিজিনাল, পকেট টকেট ডিমের খাসি টাসি অল কমপ্লিট।
প্রাইস কেমন?
এর দাম পড়বে আপনার হলো 35,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে ফয়সাল ভাই মানে অফার 32,000 না 30 না 29 করে দিলাম জান।
ভিডিও দেখে আসলে 29। এটি ক্যালভিনেটর কত লিটার?
ক্যালভিনেটর গ্যাস কম্প্রেসার অরিজিনাল 450 লিটার।
নন পোস্টের উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
এই যে দেখেন ডিমের খাসি দুইটা আছে, সব ওকে আছে, অল ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন ভাই? প্রাইস কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 45,000, 40,000 না 35 না 30 28,000 টাকা দিয়ে দিব।
28,000 দিয়ে দিলেন।
হ্যাঁ, ক্যালভিনেটর ভাই, মালয়েশিয়ার ফ্রিজ তাও, তোশিবা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা আপনার 280 লিটার।
বাহ, তোশিবা, তোশিবা কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট।
জি, নন ফ্রস্ট, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন? প্রাইস
এটার দাম পড়বে মাত্র আপনার হলো 25,000 টাকা, 23,000 টাকা রাখলাম ফ্রি।
25, ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি হিটাচি?
এটা আপনার হলো হিটাচি। হ্যাঁ, এই দেখেন বিরাট দানব ভাই, 580 লিটার, বিরাট জায়গা।
কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, 580 লিটার।
জি, সব ওকে আছে, একবার ফ্রেশ কোয়ালিটির।
পকেট টকেট সবকিছু ওকে আছে। আর কন্ডিশন কেমন? প্রাইস কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে আপনার হলো 2,13,000 টাকার ফ্রিজের দাম চাচ্ছি 70,000 টাকা, 65 দিয়ে দিলাম।
মাত্র 70,000 টাকা। 65, 2,13,000 টাকা ফ্রিজ দিচ্ছেন মাত্র 65,000 টাকায়।
হ্যাঁ, 62 ডেলিভারি ফ্রি দাম।
62, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা দাম পড়বে 18,000 টাকা, আমরা 16,500 টাকা রাখবো।
এলজি এক্সপ্রেস স্কুল,
এই যে দেখেন খুব সুন্দর।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট।
হ্যাঁ, ডিমের খাসি টাসি সব।
ভাই 16,500 সমান সমান করে দেন ভাই, 16।
আচ্ছা, 16,000 দিয়ে দিলাম জান।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপরে এখানে ওয়ার্লপুল ফ্রিজ,
ওয়েলপুলের কত লিটার?
এটা লিটার হলো আপনার 320 লিটার।
উপরে নরমাল, নিচে ডিপ। ডিপি ডয়ার করে একটা, দুটা, তিনটা, চারটা ডয়ার, আবার আইসির জন্য একটা আছে, পাঁচটা।
1 2 3 4 5টা ডয়ের।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা gas compressor original steel body, এটা পলিথিনও হবে না হয় না।
Price কেমন যাচ্ছে?
দাম চাই 35,000 32,000 টাকা, ফয়সাল ভাই মানেই 30,000।
30। Samsung glass door.
Samsung বিরাট ভাই, চিক চিক করতেছে, কি দেখছেন, দানা দানা কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, এই যে এটা হলো উপরে ডিপ, নিচে হলো নরমাল, 450 লিটার। হ্যাঁ জি, এই ফ্রিজের দাম আছে 1,44,000 টাকা, আমরা শুধু 44,000 টাকা দাম চাচ্ছি।
450 লিটার, কত টাকা দিচ্ছেন? 44,000 টাকায়, এবং ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি।
ভাই ওয়ালটনের double door, market price আছে 1 লক্ষ টাকা।
Walton double door,
আজকে দেখি ভিউয়ার্স কত টাকা দেয়। এ পাশে হচ্ছে ডিপ আর এ পাশে হচ্ছে নরমাল।
full deep, full normal.
ভাই কন্ডিশন কেমন আছে?
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং হলো কার্টুনও আছে, 3 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর সার্ভিস গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 1 লক্ষ টাকায় ফ্রিজ কত টাকা দিবেন ভাই?
এটা মাত্র দিব ভাই আজকে একবারে আপনার 70,000 না 68 না 67, ডেলিভারি ফ্রি।
67।
হ্যাঁ, 65 করে দিলে থাকে না তো কিছু ভাই।
ভাই 65 করে দেন, দেন দেন দেন।
আচার 1000 টাকা 66 যান। হ্যাঁ হ্যাঁ, এলজি ডাবল ডোর মাত্র 55,000 টাকা দিয়ে দিব, 580 লিটার।
66,000-এ ডেলিভারি ফ্রি থাকবে। এলজি কত লিটার? আচ্ছা, এক পাশে এ পাশে হচ্ছে ডিপ, এ পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
হ্যাঁ, 580 লিটার। জি, সবকিছু ফ্রেশ কোয়ালিটি, এটা ডিসপ্লেও আছে এখানে, সব কাজ করে।
ভাই কন্ডিশন কেমন আছে? ফ্রেশ। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাই হলো 55,000 টাকা, আমরা লাস্ট 52,000 টাকা রাখবো, ডেলিভারি ফ্রি। হ্যাঁ জি, স্যামসাং ডাবল ডোর, হ্যাঁ ডিসপ্লে আছে।
52,000-এ ডেলিভারি ফ্রি। স্যামসাং এর ডবল ডোর, আবার ডিসপ্লে আছে।
এখান থেকে একটু ডিসকালার হয়ে গেছে, মানে কালার কিন্তু ডিসকালার হয় না, মানে এটা একটু অন্যরকম দেখা যাইতেছে দরজা, এটা পুরো সিলভার দেখা যাইতেছে গোল্ড, আর এটা একবারে গোল্ডেন কালারের মতন লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান।
এই যে দেখেন ভাই, দামও কম দিয়ে দিব,
আচ্ছা, এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে আপনার নরমাল ডিপ, আর এই পাশে হচ্ছে নরমাল। পকেট টকেট সবকিছু ওকে আছে।
সব ওকে আছে, একবার ফ্রেশ কোয়ালিটি।
ভাই কন্ডিশন কেমন? ফ্রেশ।
জি, এটা লিটার হলো 585 লিটার, দাম চাচ্ছে আপনি 70,000 টাকা, মাত্র 50,000 টাকা, 20,000ই কম, ফ্রি।
কত লিটার? দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে 85, ডেলিভারি ফ্রি। এটা কি স্যামসাং এর?
স্যামসাং এর এটা হলো আপনার 600 লিটার, এটা দাম বেশি।
কত লিটার? 600 লিটার। এটাও তো এক পাশে ডিপ আর এক পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
হ্যাঁ, এটা 65,000 টাকা রাখবো, সব ওকে আছে, একবারে সব ফ্রেশ কোয়ালিটি এবং আপনার হলো কালারটা খুব সুন্দর।
কন্ডিশন কেমন আছে? এটা যাচ্ছেন 65,000-এ, 60, ডেলিভারি ফ্রি।
এটা 60,000 টাকা লাগবে লাস্ট। হ্যাঁ হ্যাঁ, তারপরে Hitachi 4 door water dispenser সহকারে।
Hitachi 4 door, order সব ঠিক আছে তো ভাই?
জি জি জি,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
580 লিটার। জি, ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার সবকিছু ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন ভাই? ফ্রেশ। প্রাইস কেমন?
হ্যাঁ, এটা দাম পড়বো আপনার হলো এই 1 লাখ টাকা, আমরা লাস্ট 95,000 টাকা রাখবো ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশে থেকে সার্ফের কত লিটার?
স্যার এটা হলো আপনার এই 420 লিটার।
আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি, সব ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন? অরিজিনাল।
হ্যাঁ, 45,000, 40,000, 38,000, 35,000 delivery free.
প্রাইস কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে আছে আর delivery free. আচ্ছা, এটা কি হিটাচির কয় ডোর ভাই?
হিটাচি, এটার 4 ডোর, এখানে টিপ দিলে আবার পানিও পড়বে।
4 ডোর, ওয়াটার ডিসপেন্সার সহ। আচ্ছা, পানিও আসবে, ভিতরে একটু দেখান কত লিটার?
এখানে টাচ ডিসপ্লে এবং গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই যে ভাই সেরকম ফ্রিজ।
অরিজিনাল। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড,
এই দেখেন, এটার আপনি কিন্তু আরে হিটাচি টোকিও জাপান 586 লিটার লোড দিতে পারবেন, সব ওকে।
মানে পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে ভাই?
আমরা কিন্তু দেখা দিয়ে এদিকে আসেন ভাই, মাল কিন্তু একবারে নতুনের মতন। বাট এই যে এখানে একটু ফাটা আছে, কিন্তু এটাতে কোনো ফ্যাক না, এটা একটু ফাটা আছে, কোনো ফ্যাক না।
পকেট মানে দুইটা পকেট ফাটা আছে।
হ্যাঁ, দেখাই দিলাম একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মাল ফ্রেশ।
আচ্ছা, এমনি কন্ডিশন ফ্রেশ, অরিজিনাল।
3 লাখ টাকার 3,85,000 টাকা দাম, আর আমি দিতেছি 1,35,000 টাকা ভাই।
প্রাইস কেমন যাচ্ছে? আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা 30 করে দিলাম যান।
আর আছে সুযোগ ভাই। পাশে স্যামসাং এর ডাবল ডোর, কত litre?
স্যামসাং এর ডাবল ডোর 700 litre,
700 litre.
full deep full normal, air cooling system.
আচ্ছা, এই পাশে ফুল ডিপ, এই পাশে full normal, Pocket টকেট সবকিছু ওকে।
জি, একবার সবকিছু ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন আছে?
এটা দাম চাচ্ছি 1,05,000, 95,000, 90 fix, delivery free.
প্রাইস কেমন ভাই? ভিডিও দেখে আসলে আছে আর delivery Free. পাশে একটা দেখি।
আর এটা আরেকটা সেভেন, এটা RS 4 ইয়া 74, 720 লিটার।
আচ্ছা, কত লিটার? আচ্ছা, ভিতরে একটু দেখেন ভাই।
এই যে দেখেন ভাই,
এটাও তো এই পাশে হচ্ছে পুরোটা ডিপ, আর এই পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
একবারে দুধের মতন সাদা। হ্যাঁ, অল ওকে, সবকিছু ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন ভাই?
এবং এটার টিপ দিলে ঠান্ডা পানি পড়বে, টুকরা বরফ পড়বে, আইস বরফ সব আছে।
প্রাইস কেমন যাচ্ছে?
এটা আপনার দাম চাচ্ছে হলো 1,35,000 টাকা, 1,30,000 টাকা না ফাইনাল।
ভিডিও দেখে আসলে আছে আর ফাইনাল 1,30,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আর এটা 1,20,000 টাকা, ডাবল ডোর।
হিটাচি ব্র্যান্ডের ডাবল ডোর। ভাই, ওয়াটার ডিসপেন্সারে এতগুলো আইটেম কেন? কি কি আছে এনে?
এখানে ঠান্ডা পানি সিস্টেম আছে, টুকরা বরফ বড় বড়।
এই টুকরা বড় বড় বড়।
হ্যাঁ, এই যে ভিতরে সেরকম
আচ্ছা, ভিতরে দেখেন তো ভাই। আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ, আরেক পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সব ওকে।
কন্ডিশন কেমন আছে?
এটা compressor, gas compressor original আছে।
অরিজিনাল।
হ্যাঁ, 1,35,000, আমরা 1,30,000 টাকা রাখবো।
প্রাইস কেমন যাচ্ছেন? 1,30,000, 25, 1,20,000, ডেলিভারি ফ্রি।
1,25,000, 1,20,000 যান, 20 ফ্রি।
ভাই, পাশে দেখি আপনার ডিপ ফ্রিজ সিঙ্গারের কত লিটার?
সিঙ্গারের ডিপ ফ্রিজ 205 লিটার।
205 লিটার। ভিতরে দেখেন তো ভাই, কন্ডিশন কেমন আছে?
এই যে ভাই কর করা, এই যে চাবি চুবি সব আছে, চাবি টাবি সব ভাই নতুন মাল।
চাবি টাবি কাগজপত্র সব আছে,
এই যে গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আপনার হলো এই 25,000 টাকা, 22,000 টাকা বা ফাইনাল, Delivery free.
প্রাইস কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফাইনাল, ডেলিভারি ফ্রি থাকবে। এটা কি অল্টারনেট?
তাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল দুইটাই।
আর দুটো অরিজিনাল।
এটা হলো ওয়ালটন, এটা হলো 205 লিটার।
কত লিটার?
এই যে কুয়াশা বাড়াইতেছে, বোতল দিয়ে রাখছি ভাই, উপর দিয়ে পর্যন্ত আইস হয়ে গেছে, দেখছেন আমাদের চেকিং।
205। আচ্ছা, কন্ডিশন কেমন এটা ভাই?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, এটা দাম যাচ্ছে আপনার হলো 14,000 টাকা, মাত্র 13,000।
প্রাইস কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে ফাইনাল।
হ্যাঁ,
জাকির ভাই, যমুনার পণ্য কিনে হন ধন্য। কত লিটার?
এটা আপনার হলো 212 লিটার।
212 লিটার।
হ্যাঁ, একেবারে ছামাক চালো ভাই, এই যে দেখছেন সেই একবার নতুন ফ্রিজ ভাই, অল্প দিন চালাইছি, এখন কাগজ ওড়ায় নাই, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মাত্র 23,500 টাকা।
ভিতরে দেখেন ভাই। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা আচ্ছা, কন্ডিশন কেমন আছে? প্রাইস
ফয়সাল মালিক মানেই অফার, মাত্র 23,000 ফ্রি।
ডেলিভারি ফ্রি। এর জাকির ভাই প্যাকেট করা যাচ্ছে কোথায়?
এ কিশোরগঞ্জ সদরে যাইতেছে ভাই।
মানে কিভাবে অর্ডার হলো?
আপনার হলো এটা আপনার ভিডিও দেখে আসছিল, পরে সে দুইটা কিনছে, একজনে দুইটা, একটা বাসার লেগে, একটা হলো আপনার হলো দোকানের লেগে নিছে।
আচ্ছা, পাশে এটা যাচ্ছে কোথায়? একজনে দুটি নিচ্ছে, কিশোরগঞ্জ যাচ্ছে। আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে হলো স্যামসাং এর ইনভার্টার, এটা 218 লিটার, RB21 viral fridge,
ইনভার্টার কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
সব ওকে কমপ্লিট, মাত্র 28,000 টাকা দাম, ফ্রেশ কোয়ালিটি একবারে।
কন্ডিশন কেমন আছে? প্রাইস
এটা 28,000 টাকা দাম চাচ্ছি, 27,000 করে দিলাম জান।
ফাইনাল, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
পাশে একটা দেখি ভাই, ব্লু কালারের যমুনা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, অরিজিনাল, সবকিছু ওকে আছে।
এটা হলো যমুনা গ্যাস কম্প্রেসার অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, ওকে আছে, সবকিছু ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন? প্রাইস
এটা দাম চাচ্ছি আপনার হলো 21,500 টাকা, মাত্র 19,500।
ভিডিও দেখে আসলে 19,500।
তারপরে এটা ভাই 9 বছর 8 বছরের কাগজ আছে আমার।
ওয়ালটনের গ্লাস ডোর, 8 বছরের কাগজপত্র সহ
লিটার আপনার 312 লিটার ভাই, 18 সেফটি।
312 লিটার। ভিতরে দেখেন ভাই।
এই ভাই দানব ভিতরে দেখেন
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। 8 বছরের গ্যারান্টি সহ ভাই।
সব ওকে।
দাম কেমন যাচ্ছে?
জি, দামটা হলো 30,000 টাকা, আমরা ভিডিও দেখে আসলে 29,500।
29,500, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
ভাই পাশে একটা দেখি,
তারপরে ভাই এই যে একবার চিকচিকা এলজি, খালি এখান দিয়ে হালকা একটু রং উঠে গেছে, এটি করে দিব আমরা।
কত লিটার?
এই দেখেন বরফ 220 লিটার, 220 লিটার।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, 220 লিটার। নরমালটা একটু দেখাই দেন ভাই।
এই যে ভাই নর্মাল ফ্রেশ একবারে সব ওকে।
নিচে নরমাল, সবকিছু ওকে আছে,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই 13,000 টাকা দিতেছি, তাও 13,000 টাকা গ্যাস কম্প্রেসার অরিজিনাল এলজি ব্র্যান্ডের ফ্রিজ পাইতেছে।
অরিজিনাল, Delivery free.
জি, এটা হলো ট্রান্সটেক স্যামসাং কোম্পানির, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
পাশে একটা দেখি, কত লিটার?
এটা লিটার হলো আপনার 180 লিটার।
উপরে নরমাল, নিচে ডিপ, সবকিছু অরিজিনাল দিচ্ছেন কত টাকায়?
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা ইয়া রাইস।
12,000। এটাও 12,000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা 110 লিটার হইব, এটা 110, 110।
কত লিটার? উপরে নরমাল, নিচে ডিপ, কত? 110 লিটার দিচ্ছেন 12,000, এবং পাশেরটা হচ্ছে 12,000,
হ্যাঁ, 12,000 টাকা। হ্যাঁ, 12 12 13, 12 দিয়ে দিলাম জান, একে 3 বোন দিয়ে দিলাম।
13,000-এ। এটা 12, মানে 12,000 দিচ্ছেন পরপর তিনটে ফ্রিজ, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, তিনটে অরিজিনাল নাহলে 30 লাখ 30 লাখ 30 লাখ।
দেখেন ভাই, লাল খয়েরি ওয়ালটনের কত লিটার?
ওয়ালটনের মাত্র এটার সাউনা,
ও না, শব্দ না। কত লিটার?
এটা লিটার হলো আপনার 210 লিটার, 11 সিফটি,
আচ্ছা ভিতরে দেখান। আচ্ছা উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
সব ওকে, Fresh quality.
কন্ডিশন কেমন ভাই? Price কেমন?
মাত্র 13,500 টাকা, 13,000 করে দিলাম, ডেলিভারি ফ্রি।
আর আছে ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি ডিপ ফ্রিজ, কত লিটার?
এ সিঙ্গার ডিপ 215 লিটার, একবার ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন যাচ্ছে?
এর দাম চাচ্ছি মাত্র 15,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাই মানে অফার 12,000 টাকা, 10,000 delivery free.
delivery free, Delivery free. ভাই পাশে থেকে এসি, এরপরে টিভি আছে।
সুপ্রিং এসি আছে মালয়েশিয়ার, হায়ার এসি আছে, স্যামসাং এসি আছে, ইয়া আপনার হায়ারের কোম্পানির এসি আছে।
কোনটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, আপনার হায়ার 1.5 টনটা হলো 23,000 টাকা, পাইপটা রিমোট টিমোট সব সহ 1.5 টন।
কোনটার দাম কত? 23,000। কয় টন? 1.5 টন 23,000।
আর স্যামসাং ইয়া
আবার কম, 1.5 টন 23,000।
1.5 টন 23,000, 1.5 টনের সাথে পাইপ রিমোট সব পাবেন।
হায়ারের
হ্যাঁ, এই স্যামসাংটার সাথে পাইপ রিমোট সব পাবেন, 23,000 টাকা পড়বো 1 টন। এটা স্যামসাং এর 1 টন।
1 টনের। আচ্ছা পাশে একটা ওটা কি স্যামসাং?
আর এটা হলো সুপ্রিং 1 টন, এটা 22,000 টাকা পড়বে।
ও সুপ্রিম 1 টন
এটার পাইপ রিমোট সব পাবেন।
সব সহ।
হ্যাঁ,
ভাই উপর থেকে টেলিভিশন
সনি 65 ইঞ্চি, এটা মার্কেট প্রাইস আছে 1,85,000 টাকা, আমরা দাম চাচ্ছি মাত্র 60,000 টাকা, 60,000 ডেলিভারি ফ্রি।
65 ইঞ্চি। আচ্ছা 60,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে। পাশে একটা দিকে এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো স্যামসাং ব্র্যান্ডের ভাই।
স্যামসাং এর।
জি, এটা হলো 65 ইঞ্চি, 4K voice কন্ট্রোল।
কত ইঞ্চি? 65 ইঞ্চি। দাম কেমন?
এটা দাম পড়বে আপনার হলো আপনার 75,000 টাকা।
75,000, ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আচ্ছা পাশে একটা দিকে এটা কত ইঞ্চি? সনি।
এটা হলো 55 ইঞ্চি, সরি অরিজিনাল।
এই সনি কি অরিজিনাল সনি না কপি মাল?
একটা টিভি যদি খোলা হয়, কপি হয়, এর দোকানের নামে আপনার পুরা আপনার দোকান।
আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার হলো 60,000 টাকা, আমরা 58,000 টাকা রাখবো।
Delivery free.
55 ইঞ্চি টিভি, এটা 65 ইঞ্চি, এটার দাম হলো আপনার হলো 60,000।
পাশে আরেকটা দেখি ভাই, সনি 65 ইঞ্চি, 60,000 টাকা ফাইনাল।
জি, ফাইনাল।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
ভাই এই যে একটা দেখি সনি, এটা কত লিটার?
এটা হলো আপনার হলো 65 ইঞ্চি, এটাও
65 ইঞ্চি সনির অরিজিনাল ভাই।
জি অরিজিনাল।
এইগুলো কি ডুপ্লিকেট না তো ভাই?
মালয়েশিয়ার হইতে হইব, মালয়েশিয়ার ঠিক ক্যামেরা ফেলাই দিব নাইলে।
মালয়েশিয়ার অরিজিনাল। এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি আপনার হলো 75,000।
ফাইনাল।
হ্যাঁ, জি
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা ভাই ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি আসতে চায়, আসার সুযোগ আছে?
জি অবশ্যই আছে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এসে দেখে শুনে বুঝে শুনে তারপরে ফ্রিজ কিনবেন, টিভি কিনবেন, এসি কিনবেন।
আচ্ছা আপনাদের এই প্রতিষ্ঠান কি সপ্তাহে কি 7 দিন খোলা থাকে?
7 দিনই খোলা থাকে।
আপনাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন।
ঠিকানা হলো আপনার ভাটার থানা, বাড্ডা নতুন বাজার, ঠিক আছে? যদি আপনি মনে করেন নিয়াতে আসেন, এই গাজীপুর থেকে আসেন, আপনার নামবেন হলো মসজিদের এখানে। আর যদি আপনার হলো ইয়ার থেকে আসেন, এই যে ধরুন সাইনবোর্ড, যাত্রাবাড়ি, গুলিস্তান থেকে যদি আসেন, তাহলে আমেরিকান এম্বাসি তো সবাই চিনেন, ওইখানে নামবেন। নামে রাস্তা পার হইলেই আপনার যে বলো 5 নম্বর রোড ঢুকলে যে বলো 20 নম্বর রোডে মরিয়ম এন্টারপ্রাইজ পাই যাবেন। আমার ছবি দেওয়া আছে অবশ্যই, সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন বড় সাইনবোর্ড দেওয়া আছে এখানে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা মাল এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।